আমাকে ভোট দিয়ে সংযুক্ত মোর্চার একমাত্র প্রতিনিধি তথা আইএসএফ এর প্রতিনিধিকে বিধানসভায় পাঠাতে পেরেছেন। তার ফলে কি হচ্ছে, শুধু ভাঙড়বাসী নয়, সারা রাজ্যের মানুষ যেখানে বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত হচ্ছে, সেখানে যেমন ছুটে যেতে বলতে পারছি, তাদের অন্যায় অত্যাচার তাদের উপরে যেগুলো হচ্ছে সেইগুলো আমি বিধানসভার মধ্যে পৌঁছাতে পারছি। আর আমাকে তখনই ভালো লাগে যখন আমি চোপড়াতে গিয়েছিলাম ছুটে, আদিবাসী ও শ্রমিকদের উপরে যেভাবে অন্যায় অত্যাচার হয়েছিল, যাদের বাড়ি ঘরদোর পুড়িয়ে দিয়েছিল, তাদের পাশে যখন গিয়ে দাঁড়িয়েছিলাম, তারা আমাকে কিন্তু একটা কথাই বলেছিল, আমাকে দেখে তারা আশার আলো পেয়েছিল। সাথে সাথে সর্বপ্রথম কিন্তু আমার নাম ধরেনি, সর্বপ্রথম বলেছিল ভাঙড়ের বিধায়ক আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এটাই আমাকে সব থেকে বেশি ভালো লেগেছিল যে ভাঙড় পথ দেখাইছে বা দীর্ঘদিন ধরে বলে আসছি, এটাই তার প্রমাণ। নওশাদ সিদ্দিকী পরে যেখানেই যাই আমি বলবো ভাইদেরকে, কেন স্টেজে নিয়ে এসে আমি যারা জেল খেটে এসেছে, জামিন করিয়েছে, তাদেরকে মালা পরালাম, ব্যাচ পরালাম, কারণ হচ্ছে আজকে ওরা চুরির দায়ে জেলে আছে, আর আমাদের ভাইরা চুরি বন্ধ করার জন্য জেল খেটেছে। এরা তো বীর। বীর ওটা নয় যে কয়লা চুরি করে, বীর ও নয় যে গরু পাচার করে, বীর ও নয় যে বালি চুরি করার সাথে যুক্ত, বীর ও নয় যে চাকরি বিক্রি করে। বীর সে আমাদের চোখে যে চাকরি বিক্রি বন্ধ করার জন্য জেল খেটেছে, যে কয়লা চুরি বন্ধ করার জন্য জেল খেটেছে, যে বালি চুরি বন্ধ করার জন্য জেল খেটেছে, যে মিড ডে মিলের বাচ্চাদের খাবার চুরি করছে হচ্ছে কেন এটা বন্ধ করার জন্য জেল খেটেছে, যে রেশন দুর্নীতি হচ্ছে কেন এটা বন্ধ করার জন্য যারা জেল খেটেছে, আমাদের চোখে তারা বীর। সেই জন্য সেই একাধিক বীরকে স্টেজে তুলে আমরা তাদেরকে সংবর্ধিত করেছি। আজকে দুঃখ লাগে, রক্তদান শিবির হচ্ছে, বন্ধ করতে হবে। যারা বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছেন সারা ভাঙড় জুড়ে, তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরও পরিবারের কোনো সময় যদি রক্তের প্রয়োজন হয়, আমাদের বুথ লেভেলের একটা নেতার সাথে যোগাযোগ করবেন, তৎক্ষণিক রক্তের ব্যবস্থা করে দেবে। সে তৃণমূল হতে পারে, তো কি হচ্ছে, আমাদের কোনো সমস্যা নাই। আর এটাও দায়িত্ব নিয়ে বলছি, রক্তের প্রয়োজন হলে এখন নতুন কি তৃণমূলে একটা অবজারভার দিয়েছেন এখানে, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নটোরিয়াস ক্রিমিনাল, যাকে মমতা ব্যানার্জি বলছে তুই তো বোমবা দিস, তাকে আবার ভাঙড়ের অবজারভার করেছে। সেই অবজারভারকে ফোন করলেও আপনারা রক্ত পাবেন না, তৃণমূলের লোক ফোন করলেও রক্ত পাবেন না, বুঝতে পারছেন না? আর আমাদের বুথের একটা সাধারণ দায়িত্বশীলকে বলুক যে রক্তের প্রয়োজন আছে, ও ব্যবস্থা করে দেবে। এটাই হচ্ছে বিকল্প রাজনীতি, এটা হচ্ছে আইএসএফ। বড় নেতার কাছে যেতে হবে না, বুথের লোককে বললেই ব্যবস্থা করে দেবে। সে জায়গা আমরা করে রাখছি। আমাদের সাথে পেরে উঠতে পারছে না, অনেক কিছু বলছে, কি বলছে, নাকি রক্ত বিক্রি করবো, হ্যান করবো ত্যান করবো, ভাই সব বলে যায়। রক্ত যে বলছে অপবাদ দিচ্ছে, তারও রক্তের প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, আমরা নির্দ্বিধায় আপনাদেরকে রক্ত দেব।
আজকে আমরা একটা বিশেষ দিনে উপস্থিত হয়েছি এখানে। একদিকে যেমন রক্তদান মহোৎসব চলছে, সাথে সাথে আজকেও কিন্তু সংখ্যালঘু অধিকার দিবস, আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস। উনিশশো বিরানব্বই সালে জাতিসংঘ আঠেরোই ডিসেম্বর ডেট, বাবু পড়ে যাবে, নিচে বসো বাবু, এই পড়ে যাবে। উনিশশো বিরানব্বই সালে আঠারোই ডিসেম্বর জাতিসংঘ যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু, যারা জাতিগতভাবে সংখ্যালঘু, যারা সাংস্কৃতিকভাবে সংস্কৃতির দিক থেকে সংখ্যালঘু, যারা বর্ণের দিক থেকে সংখ্যালঘু, যারা ভাষাগত দিক থেকেও সংখ্যালঘু, শুধু ধর্মীয়ভাবে সংখ্যালঘু নয়, যারা এইসব বিষয়ে যারা সংখ্যালঘু, তাদের অধিকার সুনিশ্চিত করার জন্য এই একটা দিবসকে বিশেষভাবে তারা ডেলিগেট করেছে। তো আজকের এই দিনে দাঁড়িয়ে আপনাদের বলি, যারা আমরা ধর্মীয়ভাবে সংখ্যালঘু আছি, যারা ভাষাগতভাবে সংখ্যালঘু, যারা জাতিগতভাবে সংখ্যালঘু, যারা বর্ণগতভাবে সংখ্যালঘু, বিভিন্ন সময়ে তারা বিভিন্নভাবে তাদের অধিকার থেকে হনন হচ্ছে, তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদের আওয়াজ তুলতে হবে। শুধু সংখ্যালঘু দিবসের শুভেচ্ছা জানালে সমাধান হয় না, আওয়াজ তুলতে হবে। যারা জন্ম, তারা ধর্মগত সংখ্যালঘু, তাদের ধর্মীয় ভাবাবেগেতে আঘাত হচ্ছে যখন শাসক চুপ করে আছে কেন? যারা ভাষার দিক থেকে সংখ্যালঘু, আমি দেখছিলাম বিভিন্নভাবে বিভিন্ন এতে আমার সাথে অনেকে মত নাও হতে পারে, যারা বাংলা বলে না, যাদের মাদার টাং অন্য কোনো ল্যাঙ্গুয়েজ আছে, তাদের উপরে কেন একটা দমন পীড়ন নীতি হচ্ছে, ওর বিরুদ্ধে আইএসএফ আছে। কারণ তাদের জন্মগতভাবে তাদের মাতৃভাষাকে কোনোদিন উপেক্ষা করা যায় না। আমরা দেখেছি যাদের বর্ণগতভাবে যারা সংখ্যালঘু, তাদের উপরে নিপীড়ন হচ্ছে, উৎপীড়ন হচ্ছে, সেটাও বন্ধ করতে হবে। তাই আজকে এই দিনে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কেন্দ্র সরকার, রাজ্য সরকারের কাছে আমি জানাতে চাই, শুধুমাত্র সংখ্যালঘু দিবস উদযাপনের নামে একটা ব্যানার করে ছেড়ে দিলেন, এতে চলবে না। যারা ভাষাগত দিক থেকে সংখ্যালঘু তাদেরকে সুরক্ষা দিতে হবে, যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের অধিকার সুনিশ্চিত করতে হবে, যারা বর্ণগতভাবে সংখ্যালঘু তাদের সুরক্ষা এবং অধিকার সুনিশ্চিত করতে হবে। এভাবে যারা বিভিন্নভাবে সংখ্যালঘু, জাতিসংঘ উনিশশো বিরানব্বই সালে যে লক্ষ্য নিয়ে সংখ্যা আন্তর্জাতিক সংখ্যালঘু দিবস উদযাপন করছে, আমাদের সেটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। কিন্তু বন্ধুগণ, দুঃখের বিষয়, আমরা কি দেখছি, যার অর্থ আছে সে সব কিছু ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছে, যারা আর্থিকভাবে দুর্বল সে সংখ্যালঘু ধর্মীয়ভাবে হতে পারে, বর্ণগতভাবে হতে পারে, হতে পারে ভাষাগত হতে পারে ভাবে হতে পারে, জাতিগতভাবে হতে পারে, তারা কিন্তু ক্রমশ বঞ্চিত হয়ে যাচ্ছে। তাই আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে, আমরা প্রত্যেকে ভারতীয়, আমাদের অধিকার আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। ভিক্ষা নয়, অধিকার চাই। ওই পাঁচশো হাজার টাকা দিয়ে ভুল বুঝিয়ে রাখলে হবে না।
পাঁচশো হাজার টাকা আপনাকে দিচ্ছে, আপনি যখন জিরানগাছা হসপিটালে যাচ্ছেন ট্রিটমেন্ট করতে, আপনি ট্রিটমেন্ট পাচ্ছেন না, ফলে বেসরকারিতে ছুটে যেতে হচ্ছে, না হলে টাকা খরচ করে কলকাতার আরজি কর থেকে শুরু করে চিত্তরঞ্জনে গিয়ে আপনাদের ট্রিটমেন্ট করতে হচ্ছে। মায়েদের বলবো, বোনেদের বলবো, আওয়াজ তুলুন, পাঁচশো হাজার পরে হবে। আপনাদের বিধায়ক বিধানসভার মধ্যে যেমন আওয়াজ তুলেছে যে আপনার এখানে জিরানগাছা হসপিটাল এবং নলমুড়ি হসপিটালকে উন্নত মানের করতে হবে, সুপার স্পেশালিটি করতে হবে, এই আওয়াজটাও আপনারা তুলুন। পাঁচশো হাজার পরে হবে। আমাদের স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন করতে হবে, কারণ আমাদের বাড়ির মা বোনগুলো যখন সন্তান প্রসবের জন্য হসপিটালগুলোতে যায়, বেড নাই বলে তাদেরকে রেফার করে দেয়, তারা কষ্ট করে গিয়ে হয় সরকারি হসপিটালে ভর্তি হয়, আর না হলে অর্থ খরচ করে বেসরকারিতে যেতে হয়। কেন যাবে ভাই? পাঁচশো হাজার দিচ্ছে, মাস বছর গেলে হয়তো ছ হাজার পাবেন কি বারো হাজার পাবেন। আর আপনাকে যখন একবার ট্রিটমেন্ট করতে যেতে হচ্ছে আপনার পরিবারের কাউকে, হয় গাড়ি ভাড়া করে আরজিকর, এসএসকেএম, চিত্তরঞ্জনে যেতে হচ্ছে, অনেক টাকা খরচ করতে হচ্ছে, আর অন্যথায় দশ বারো পনেরো কুড়ি হাজার টাকা করে খরচ করে বেসরকারি হসপিটাল থেকে ট্রিটমেন্ট নিতে হচ্ছে। তাই আওয়াজ তুলুন মা বোনেরা, যে আমাদের বিধায়ক বিধানসভার মধ্যে আমাদের অধিকারের কথা যেগুলো বলেন, আমাদের ন্যায়ের আমাদের হকের কথা বলেন, অবিলম্বে শাসককে সেটাকে পূরণ করে দিতে হবে। আজকে অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আর কি বলছে এখানে এসে যে বিধায়ক নাকি কিছু বলে না বিধানসভার মধ্যে। আমি বাঙর চালতাবেরিয়ার মানুষকে বলবো আওয়াজ তুলুন যে অবিলম্বে বিধানসভা টিভি চালু করা হোক। আওয়াজটা তুলুন, আওয়াজটা তুলুন। কারণ হচ্ছে আপনারা তো জানেন না বিধানসভার মধ্যে কি হচ্ছে না হচ্ছে, আপনারা জানতে পারেন কি? যতটুকু মিডিয়াতে লেখা দেয় আর যতটুকু ভিডিও করে আমি বাইরে ছাড়, বাইরে এসে ভিডিও করে ছাড়তে পারি, বাইরে এসে ভিডিও করে ছাড়ছি, তখন হয়তো মিজাজের সাথে বলছি, ভিতরে ম্যাও ম্যাও করছি না, মিজাজ নিয়ে বলছি না, অধিকারের কথা চোখে চোখ রেখে বলছি, সেটা আপনাদের দেখা দরকার তো ভাই। কটা বাজে? পনেরো হয়ে গেছে, পনেরো হয়েছে, তাহলে ছাড়তে পারো, একটাই জামাত তো। তো আপনাদের যেটা বলছিলাম, আমার আমি বিধায়ক, আপনারা আমাকে ভোটে জিতিয়েছেন, আমার কাজটা আমি ওখানে গিয়ে ঠিকঠাক করছি কি করছি না আপনাদের জানা দরকার তো। কিভাবে জানবেন? হ্যাঁ, আমি আমার ফেসবুকে আমার অ্যাডমিনদের পক্ষ থেকে পোস্ট করিয়ে দিই, ঠিক আছে, আলাদা জিনিস, that is another matter. But আমি ওখানে কি করছি, আমার পারফরমেন্স কি ইনসাইড অফ হাউস, আমার আমার পারফরমেন্স কি, আমি আপনাদের জন্য কি কি বলছি না বলছি এগুলো জানা দরকার তো নাকি? তার জন্য জানবেন কিভাবে? লোকসভায় যেমন টিভি আছে, কোন এমপি কি বলছেন না বলছেন সরাসরি আপনারা দেখতে পাবেন ঘরে বসে। ঠিক আপনাদের বলছি আওয়াজ তুলুন মায়েরা, বাপেরা, বোনেরা, ভাইয়েরা, আওয়াজ তুলুন যে অবিলম্বে বিধানসভা টিভি চালু করতে হবে। আর কার দেখা কার না দেখাক, বাঙরের বিধায়ক বাঙর সহ রাজ্যবাসীর জন্য কি বলছে আমরা দেখতে চাই। দেখতে পাবেন যে আপনারা ভোট দিয়ে পাঠিয়েছেন, ভেতরে গিয়ে ম্যাও ম্যাও করছি না, চোখে চোখ রেখে কথা বলছি, আপনাদের দেখা দরকার তো।
আমি কি করেছি গিয়ে, আমি এখানে ঘুরে দেখেছিলাম, এখানে বিধবা ভাতা নিয়ে, বার্ধক্য ভাতা নিয়ে প্রচুর সমস্যা, এখানে আবাস যোজনা নিয়ে প্রচুর সমস্যা। কনসার্ন ডিপার্টমেন্টে আমি সেগুলোকে জানিয়েছি। আমি এখানে ভাঙড়ে দেখলাম কি কংক্রিটের ব্রিজ কিছু আছে, সেগুলো দুর্বল হয়ে আছে, যে কোনো টাইম ভেঙে পড়বে। শানপুকুর থেকে শুরু করে চালদাবেড়ি এখানে যেগুলো আছে, বা ভাঙড় এক নম্বর ব্লকে বড়ালিঘাটের ব্রিজ, সোনপুর ব্রিজ, সেইগুলো আমি মিনিস্টারকে একাধিকবার সেখানে জানাচ্ছি বিধানসভায় স্পিকারের মাধ্যমে যে কংক্রিটের ব্রিজগুলো যেগুলো ভেঙে পড়তে চায় সেগুলো সংস্কার করা হোক, আর যেগুলো কাঠের ব্রিজ আছে, বাঁশের ধারে তৈরি আছে, সেইগুলোকেও কংক্রিটে নির্মাণ করা হোক। এটা বলছি, আপনারা জানবেন কি করে? ওখানে বিধানসভা টিভি আছে, যদি থাকতো তাহলে জানতে পারতেন। এগুলো জানানো আপনার দরকার। আপনাদের জন্য কি বলছি, অল্প কয়েকটা কথা বলবো। আমি ভাঙড়ে ঘুরে দেখেছি, ভাঙড়ের জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নয়, আর শিক্ষা প্রতিষ্ঠান যে কটা আছে তার ছাত্র ছাত্রীর অনুপাতে শিক্ষক নাই। সে কথাও আমি বিধানসভার মধ্যে উত্থাপন করেছি। আমি মন্ত্রীকে বলেছি অবিলম্বে ভাঙড়ে একটা কলেজ আর একটা দিতে হবে এবং যে শিক্ষা প্রতিষ্ঠান আরো বাড়াতে হবে, আর বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তাতে আরো বেশি বেশি করে টিচার নিয়োগ করতে হবে, সেটা আমি বিধানসভার মধ্যে বলেছি। আমার কাজটা কি? আমি তো এনে তো ঢুকাতে পারবো না, আমার তো সেই পাওয়ারটা নয়। আমার কাজ কি হবে? আইনসভার মধ্যে গিয়ে আপনারা আমাকে যে কারণে নির্বাচিত করেছেন সেটা সেখানে বলা। কেন আপনি আমাকে আপনারা নির্বাচিত করেছেন? আপনাদের সুখ দুঃখ, চাওয়া পাওয়া, অভাব অভিযোগ, স্কুল নেই, মাস্টার নেই, টিচার নেই, আপনার লাইব্রেরি খারাপ, এইগুলো ওখানে গিয়ে বলা। যারা শাসকে আছে তারা এটাকে সমাধান করে দেওয়া। যদি শাসকে থাকতাম বলতাম এবং সাথে সাথে সমাধানও করে দিতে পারতাম। শাসকে নেই, এখন বিরোধীতে, ওই জন্য সেখানে বলছি শাসকের কাজ হবে এটাকে সমাধান করে দেওয়া। কিন্তু অপদার্থ প্রতিহিংসা পরায়ণ সরকার শুধু শুনছে, সমাধান করছে না। তবে আমাদেরকে জবাব আগামী দিনে দিতে হবে। আমাদের সাথে যে অন্যায় হচ্ছে জবাব আগামী দিনে দিতে হবে। দু হাজার চব্বিশ আসছে, সেই জবাব আমরা আবার দিয়ে দেখাবো। প্রস্তুত আছেন তো নাকি ভাই? কারা প্রস্তুত আছেন হাত তুলুন তো। দেখাবো তো নাকি জবাব দিয়ে? আমি ভাঙড়ের মানুষের জন্য কি চেয়েছি? অনেক কিছু চেয়েছি, তার কয়েকটা বলছি। আমি ভাঙড়ে লক্ষ্য করে দেখলাম, এখানে যেমন শিক্ষার দিকে ভাঙড় এগিয়ে যাচ্ছে, প্রতিভা আছে, মেধাযুক্ত ছেলে আছে, ঠিক একই দিকে খেলার দিকেও এখানকার ছেলেদের প্রচুর প্রতিভা আছে। আপনাদের এলাকার ভূমিপুত্র শাহজাহান বুলবুল, যিনি শারীরিকভাবে সক্ষম হওয়ার ফলেও যিনি শারীরিকভাবে সক্ষম হওয়ার ফলেও তিনি কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের মান সম্মানকে উঁচুতে নিয়ে গিয়েছে, তথা বাংলার নাম উজ্জ্বল করেছে, ভাঙড়ের নাম উজ্জ্বল করেছে। সে ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে সে মেডেল নিয়ে এসেছে এখানকারের ভূমিপুত্র। আমি দেখলাম পিউ ঢালি আপনাদেরই ভূমিপুত্র একজন, ভূমিকন্যা একজন, যিনি ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড় সহ রাজ্যের নাম উজ্জ্বল করে সেখান থেকে মেডেল নিয়ে এসেছে। আমি দেখলাম তহুরা খাতুনের মতো যে দৌড়বিদ একজন, যে ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙড় ছাড়াও রাজ্যের নাম উজ্জ্বল করে সেখান থেকে মেডেল নিয়ে এসেছে। এই ধরনের আমাদের এখানে অনেক ফুটবলার আছে যারা আইএসএল খেলছেন, যারা কলকাতায় লিগ খেলছেন, বড় বড় ক্লাবে খেলছেন, বিভিন্ন ধরনের যারা এখানে স্পোর্টসম্যান আছেন, তাদের পর্যাপ্ত পরিমাণে কোনো পরিকাঠামো নয় খেলাধুলা করার জন্য। তাদের নিজেদের অর্থ ব্যয় করে আর্থিকভাবে দুর্বল হওয়ার পরেও অর্থ ব্যয় করে কলকাতাতে দূরে গিয়ে তাদেরকে প্র্যাকটিস করতে হয়। তাদের কথা ভেবে আমি ইউথ সার্ভিস অ্যান্ড স্পোর্টস মিনিস্টারের কাছে আমি আবেদন করেছি, দাবি জানিয়েছি, অবিলম্বে ভাঙড়ের এই প্রতিভাগুলোকে, ভাঙড় শুধু নয়, রাজ্য শুধু নয়, যারা দেশে হয়ে প্রতিনিধিত্ব করার ক্ষমতা রাখে, এদেরকে যথাযথভাবে পার্টিসিপেন্ট করার জন্য, এদের প্র্যাকটিস করার জন্য ভাঙড় বিধানসভার মধ্যে একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স গড়তে হবে। এই দাবি ভাঙড়বাসীর জন্য আমি বিধানসভায় করেছি। আমার কাজ ওখানে উত্থাপন করা, কিন্তু দুঃখের বিষয় অপদার্থ সরকার কি করবে বলতে পারছি না। কিন্তু এর জবাব যদি আমরা সাথে সাথে দিতে থাকি, আমাদের উন্নয়নের পক্ষে ওরা থাকছে না, স্বাস্থ্যের উন্নয়ন করছে না, শিক্ষার উন্নয়ন করছে না, তো আমাদের কাজ হবে এদেরকে পর্যাপ্ত পরিমাণে উত্তর দেওয়া। এদেরকে যদি আমরা ভোটের মাধ্যমে উত্তর দিই, তখন এরা নড়ে চড়ে বসবে, করতে বাধ্য হবে। আমি বিধানসভায় বলেছি, আমাদের আমি তথ্য চেয়েছিলাম এখানে কত রাস্তা আছে, পূর্ত দপ্তর থেকে শুরু করে অনেক তথ্য চেয়েছি, মৎস্যজীবী কত আছে সে তথ্য চেয়েছি। আমি আর একটা তথ্য চেয়েছিলাম ভাঙড় বিধানসভাতে কত কৃষক আছে, যে তথ্য দিয়েছে সম্ভবত ওই আশি হাজারের কাছাকাছি, দুটো ওইদিকে তিনটে অঞ্চল আর এদিকের দশটা অঞ্চল মিলিয়ে প্রায় আশি হাজারের কাছাকাছি কৃষক আছে। তো আমি সেখানে আর একটা প্রশ্ন করেছিলাম ওর মধ্যে যে কত কৃষক ওল্ড এজ পেনশন পাচ্ছে, ফার্মার্স ওল্ড এজ পেনশন। কৃষকরাও ষাট বছরের ঊর্ধ্বে হয়ে গেলে যারা আর্থিকভাবে স্বাবলম্বী নয়, সেই সমস্ত কৃষকরাও একটা ভাতা মাসে পায়। অনেকে হয়তো জানে না। আমি প্রশ্ন করেছিলাম, আমাকে উত্তর দিয়েছে মাত্র চারশো সত্তর জন মতো এইটা পাচ্ছে। আপনারা বলুন তো এখানে যারা উপস্থিত আছেন, ষাট বছরের ঊর্ধ্বে এখানে কৃষক কতজন আছে? ভাঙড় বিধানসভায় খুঁজলে দেখা যাবে, ভাঙড় বিধানসভায় খুঁজলে দেখা যাবে যে অন্তত ছ থেকে আট হাজার কৃষক আছে যারা আর্থিকভাবে দুর্বল, যারা ষাট বছরের ঊর্ধ্বেও, তাই তো? ভাতা কজন পাচ্ছে? মাত্র চারশো সত্তর জন মতো। তো আমি বিধানসভার বিধানসভায় মন্ত্রীকে বলেছিলাম যে আমাদের ভাঙড় বিধানসভায় এ ধরনের অনেক কৃষক আছে যারা আর্থিকভাবে দুর্বল, কিন্তু ষাট বছরের ঊর্ধ্বে তারা এখনো কৃষক ভাতা পাচ্ছে না কেন? তিনি কিন্তু উত্তর দিতে বাধ্য হয়েছে যে কৃষকরা ভাতা পাচ্ছে না, অ্যাপ্লিকেশন করতে বলুন, সেই ভাতার ব্যবস্থা হয়ে যাবে। এটা ভাঙড়ের কৃষকদের জন্য আমি বার করতে পেরেছি। তাই ভাঙড়ের কৃষক বন্ধুদের বলবো, যারা ষাট বছরের ঊর্ধ্বে, যারা আর্থিকভাবে দুর্বল, আপনারা অ্যাপ্লিকেশন করুন আর অ্যাপ্লিকেশনের একটা করে কপি আমার কাছে দিন। প্রয়োজনে যদি আপনাদের ভাতা না যথাসময়ে পান, আমি কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার অর্থাৎ এগ্রিকালচার মিনিস্টারের সাথে বসে আপনাদের ভাতার আমি ব্যবস্থা করব।
এ দায়িত্ব আমার, আমি চেষ্টা করে যাচ্ছি। ভাঙড়ে পাঁচটা লাইব্রেরি আছে, আমি দেখলাম তথ্য তুলে ভাঙড়ে পাঁচটা লাইব্রেরি আছে, ঘটকপুকুর, ভাঙড়, পোলেরহাট, ভোজেরহাট আর বামনঘাটা, সেটাও খোঁজ নিয়ে দেখলাম লাইব্রেরিয়ানের অভাবের ফলে, সংস্কারের অভাবের ফলে সেই ভাঙড় লাইব্রেরিগুলো ভেঙে পড়ছে। ফলে যারা বইপ্রেমী তারা অ্যাক্সেস পাচ্ছে না। এবং আমি সেই এগুলোকে মাথায় রেখে বিধানসভায় লাইব্রেরি মন্ত্রীকে আমি বললাম যে অবিলম্বে পাঁচটা যে লাইব্রেরি আছে, কোথায় কোথায় লাইব্রেরি, কোন কোন জায়গায় আছে, সে সমস্ত তথ্য দিয়ে আর সেইগুলো কি অবস্থায় আছে টোটাল সেইগুলো উল্লেখ করে সেখানে বললাম। যেমন এক জায়গায় তো লাইব্রেরির সামনে তো বন জঙ্গল হয়ে গিয়েছে, পোলেরহাটটা দীর্ঘদিন পরে বন্ধ পড়ে আছে, বামনঘাটাটা দু হাজার সতেরো সাল থেকে বন্ধ হয়ে পড়ে আছে, ঘটকপুকুরটা বন্ধ হয়ে পড়ে আছে, ভাঙড়টা আগে মাসে দু একবার খুলতে ওটা অবস্থা খারাপ, ভোজরাঘাটটাও একই একই পথের প্রতীক হয়ে আছে। আমি মাননীয় মন্ত্রীকে বলছি এখানে লাইব্রেরিয়ান দিতে হবে, পরিকাঠামো সংস্কার করতে হবে, নতুন বই দিতে হবে। সাথে সাথে এখন আধুনিক যুগের দিকে আমরা যাচ্ছি, আমরা এখন টেকনোলজির দিকে এগিয়ে যাচ্ছি, সেই জন্য এখানে কম্পিউটার দিতে হবে এবং ইন্টারনেট সংযুক্ত করতে হবে। এই দাবি ভাঙড়বাসীর জন্য আমি করেছি। আমি অপেক্ষায় আছি কবে মন্ত্রী এগুলো দেয়। এই ধরনের প্রতিনিয়ত আমি যখনই বিধানসভার মধ্যে যাই, শুধু ভাঙড়বাসী নয়, ভাঙড়বাসীকে আমি আবার ধন্যবাদ জানাবো যে বিজেপি এবং তৃণমূলের।